জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত দুইটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে সেই দুইটা নোটিশই আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। প্রথম যে নোটিশটি প্রকাশ করেছে সেই নোটিশটিতে বলা হচ্ছে দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষা সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ বিতরণ করার জন্য ডেট দেওয়া আছে, কোন স্থান থেকে বিতরণ করবে, কোন স্থান থেকে আপনাদেরকে সংগ্রহ করতে হবে, মানে কলেজ কর্তৃপক্ষ তাদেরকে বলছে। এখানে সেই আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা দেওয়া আছে, এখান থেকে নেওয়ার জন্য বলা হয়েছে। এটা গুরুত্বপূর্ণ নোটিশ, এটা যদিও শিক্ষার্থীদের জন্য না। তবে আরেকটা নোটিশ রয়েছে যেটা শিক্ষার্থীদের জন্য অতি গুরুত্বপূর্ণ একটা নোটিশ, কারণ আপনাদের পরীক্ষার কেন্দ্র কোথায় হবে, মানে পরীক্ষাটা কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে, কোন সেন্টারে হবে, সেই কেন্দ্র তালিকা বা সেন্টার তালিকা লিস্ট প্রকাশ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তৃতীয় বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা দিয়েছে। প্রথমে খুলনা বিভাগ রয়েছে, খুলনা বিভাগের মধ্যে বাগেরহাট জেলা, বাগেরহাট জেলার সরকারি পিসি কলেজ, এই যে আপনার বাম সাইডে একদম কেন্দ্রের নাম যেগুলো রয়েছে এগুলোতে আপনাদের পরীক্ষা হবে। আর আপনাদের কলেজের নাম থাকবে কোথায়? কেন্দ্রের আওতাধীন কলেজ, মানে আপনার কলেজের নাম থাকবে হচ্ছে এই মাঝের সাইডটাতে। আচ্ছা, এরপর আপনারা অন্য জেলার যেমন সাতক্ষীরা রয়েছে, তারপর খুলনার জেলা রয়েছে, তারপর রয়েছে পরবর্তী নড়াইল জেলা, এইভাবে যতগুলো জেলা রয়েছে সেই জেলাগুলোর তথ্য আপনারা এখান থেকে দেখতে পারবেন। শুধু আপনাকে ওয়েবসাইটে এসে এই কেন্দ্র তালিকাটি ডাউনলোড করে নিতে হবে, যদি আপনি এখনই জেনে যেতে যেতে চান যে আসলে আপনার কেন্দ্র কোথায় হবে বা কোথায় পরীক্ষা হবে। তো আজকে কিন্তু এই দুইটা নোটিশই প্রকাশ করেছিল ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করে দিবেন।